ছি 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 ছি, রুচিটা একবার উল্টায় গেল। ফেসবুকে লাইভ করতে বইছে, টিস্যু রুমাল এগুলা নিয়ে তো বওয়া উচিত ছিল, কারণ এনে তাগো কামই তো হইছে কান্দা হাইসা ভিউ বাড়ানোর কথা। তারা যেহেতু এডি দিয়েই চলে, তো কানবি হাসবি, নাক দিয়া চোখ দিয়া তো পানি পড়তেই পারে। তো টিস্যু রুমাল নাই বাসায়? টিস্যু রুমাল না থাকুক, পুরান গামছা তো আছে, পুরান গামছা নিতি, পুরান উন্না ছিঁড়া নিতি, পুরান সে গেঞ্জি ছিঁড়াও নিতি, এডি থায় বাঙালি গো ঘরো, এডি নিয়ে অন্তত বইতি, বইলে তো অন্তত এই মানুষের এত রুচি নষ্ট হইতো না। কত মানুষ খাইতে বইয়া এই ভিডিও দেখছে, কারণ ভিডিও স্ক্রল করতে করতে ভিডিও সামনে আয়া পড়তাছে, কারণ এরা ভিডিও ছাড়লেই তো ভাইরাল হয়ে যায়, তো আসবোই সামনে। আর এই টব্বস টব্বস করে যে ময়লা পড়লো, আর এগুলা যে মানুষ দেখলো, কত মানুষের রুচি নষ্ট হইলো, কত। এখন আমারও তো মানে এই যে বলতাছি, আমারও তো যেমন কেমন গেন্না গেন্না লাগতাছে, এটা কোনো কথা? এরপর থেকে কইয়ে দিই, যারা এই ফেসবুকের উপরে নির্ভরশীল, লাইভ না করলে পেটে ভাত যাইবো না, ভিউ না হইলে পেটে ভাত যাইবো না, তা করে কইয়ে দিই, রুমাল টিস্যু এডি যদি নাও থাকে বাসায়, পুরান উন্না ছিঁড়া গামছা ছিঁড়া এডি আগে জোগায় রেখে এরপরে লাইভ করতে বইসবইন, কারণ তোরা নাকে কানবি চোখে কানবি, তো ময়লা পানি টানি পড়বই, তো এডি দেখাইয়া মানুষের রুচি নষ্ট করে লাভ নেই।